আসসালামু আলাইকুম, NewsDesk HDতে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। রাশিয়ার রাষ্ট্রীয় গণমাধ্যম আরটির উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা। বিড়াল ধরে খাওয়ার অপরাধে হাইতির অভিবাসীদের তাড়াতে চান ট্রাম্প। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে কী কথা হলো বাইডেন স্টারমারের? এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দেব বিস্তারিত। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যম আরটির উপর গতকাল শুক্রবার নতুন করে নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। মার্কিন প্রশাসনের অভিযোগ, আরটি কার্যত রাশিয়ার গোয়েন্দা যন্ত্রের হাত হিসাবে কাজ করছে। ব্লিংকেন সাংবাদিকদের বলেন, রুশ সংবাদ মাধ্যম হিসেবে আরটি গোপনে যুক্তরাষ্ট্রের গণতন্ত্রকে দুর্বল করার চেষ্টা করেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী আরও বলেন, আরটি রাশিয়ার সরকারের মদতপুষ্ট, এর সাইবার কার্যক্রম চালানোর সক্ষমতা সহ অনেক ইউনিট আছে। সেই সঙ্গে আরটি ও রুশ গোয়েন্দাদের যোগসাজশ আছে। মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের অভিযোগ, রাশিয়ার রাষ্ট্রায়ত্ত সম্প্রচার মাধ্যমটি ইউরোপ, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার দেশগুলোয় তথ্য পরিচালনা, গোপন প্রভাব ও সামরিক সংগ্রহে জড়িত ছিল। বিড়াল ধরে খাওয়ার অপরাধে হাইতির অভিবাসীদের তাড়াতে চান ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে বিতর্কের উদ্দীপনায় চাঙ্গা কমলা harris গুরুত্বপূর্ণ দোদুল্যমান অঙ্গরাজ্য পেনসিলভানিয়ার মধ্যপন্থী ভোটারদের লক্ষ্য করে প্রচার চালাচ্ছেন। গত শুক্রবার এক সাক্ষাৎকারে কমলা বলেন, তিনি দেশটির একজন আগ্নেয়াস্ত্রের মালিক। তিনি যুক্তিসঙ্গত বন্দুক সুরক্ষা আইন বজায় রেখে যুক্তরাষ্ট্রের নাগরিকদের বন্দুকের অধিকার সংরক্ষণ করতে চান। এদিকে donald trump শুক্রবার লস অ্যাঞ্জেলেস থেকে অভিবাসন বিরোধী কড়া মন্তব্য করেছেন। হাইতির অভিবাসীদের ঘিরে ষড়যন্ত্রমূলক তথ্য উস্কে দেয়া নিয়ে ইতিমধ্যে আলোচনার মুখে থাকা ট্রাম্প বলেছেন, ওহাইও থেকে তিনি ব্যাপক হারে অভিবাসীদের বিদায় করবেন। ট্রাম্পের দাবি, সীমান্ত পেরিয়ে যেসব মানুষ ওহাইও অঙ্গরাজ্যের স্প্রিংফিল্ড শহরে এসেছেন তারা বিড়াল ধরে খাচ্ছেন। তবে ট্রাম্পের দাবি সত্য নয়। কমলা বলেন, আমরা কারোর বন্দুক নিয়ে নিয়ে যাচ্ছি না। আমি মার্কিন সংবিধানের দ্বিতীয় সংশোধনী ও যুক্তিসঙ্গত বন্দুক সুরক্ষা আইন সমর্থন করি। কয়েক দশক ধরে যুক্তরাষ্ট্রের রাজনীতিতে বন্দুকের অধিকার নিয়ে বিতর্কিত বিষয়। ইতিমধ্যে ট্রাম্প তার প্রচারে বলেছেন, কমলা harris বন্দুক বাজেয়াপ্ত করতে চান। গত সপ্তাহের বিতর্কে কমলা harris ও তার রানিং মেট টিম ওয়ালজ বন্দুকের মালিক উল্লেখ করার পর অনেকেই চমকে গিয়েছিলেন। গত শুক্রবার 11 মিনিটের সাক্ষাৎকারে কমলা আবারও তার প্রচার একতার সুর ও দেশকে নতুন করে নেওয়ার কথা বলেন। প্রতিদ্বন্দ্বী ট্রাম্পের উদ্দেশ্যে তিনি বলেন, অধিকাংশ মার্কিন এমন নেতা চান যিনি দেশকে একসাথে বেঁধে রাখবেন, এমন কাউকে চান না যিনি একে অপরের দিকে আঙুল তোলার চেষ্টা করবেন। দূরপাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে কি কথা হলো বাইডেন স্টারমারের? রাশিয়ার সীমানার ভেতরে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার অনুমতি দেওয়ার বিষয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে বৈঠকের পর এ নিয়ে কোনো ধরনের ইঙ্গিত দেননি যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। স্থানীয় সময় গতকাল শুক্রবার সন্ধ্যায় বৈঠক করেন জো বাইডেন ও কিয়ার স্টারমার। দূরপাল্লার স্টর্ম শ্যাডো ক্ষেপণাস্ত্র নিয়ে রাশিয়ার হামলার বিষয়ে বাইডেনকে রাজি করানোর প্রচেষ্টা সম্পর্কে জানতে চাইলে স্টারমার বলেন, তারা দুজন দীর্ঘ ও ফলপ্রসূ আলোচনা করেছেন। প্রত্যাশা অনুযায়ী ইউক্রেন, মধ্যপ্রাচ্য, এশীয় প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল নিয়েও আলোচনা হয়েছে। হোয়াইট হাউস বলেছে, রাশিয়াকে ইরান ও উত্তর কোরিয়ার প্রাণঘাতী অস্ত্র সরবরাহের বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে।
এর আগে রাশিয়ার ভূখণ্ডে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলা চালাতে ইউক্রেনকে কোনো ধরনের অনুমতি না দেওয়ার বিষয়ে পশ্চিমা দেশগুলোকে হুঁশিয়ারি দিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। পুতিন বলেছেন, এমন অনুমতি দেওয়া এটাই বোঝাবে যে ন্যাটোর দেশগুলো সরাসরি ইউক্রেনের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়েছে। হোয়াইট হাউসের স্টারমারের সঙ্গে বৈঠকের প্রাককালে বাইডেন সাংবাদিকদের বলেছেন, ভ্লাদিমির পুতিনকে নিয়ে খুব বেশি ভাবছি না। রাশিয়ার ভূখণ্ডে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র চালাতে ইউক্রেনকে এ পর্যন্ত অনুমতি দেয়নি যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। যুদ্ধের তীব্রতা বেড়ে যাওয়ার আশঙ্কায় এমন অনুমতি দেয়নি এই দেশ দুটি। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি পশ্চিমা মিত্রদের কাছে বারবার এই ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য অনুমতি চেয়েছেন। তিনি বলেছিলেন, এটি যুদ্ধ শেষ করার একমাত্র উপায়।